প্রিয় দর্শক, আপনার কারোবারে, আপনার ব্যবসায় অথবা আপনি যদি চাষ করে থাকেন, আপনার চাষে যদি কোনো উন্নতি না দেখতে পান, আপনার ব্যবসায় আপনার কারোবারে একেবারে উন্নতি নেই, ব্যবসা চলছেই না, কারোবার চলছেই না, ফলে আপনার সংসারে রিজিকের তাঙ্গি, খরচ বেশি অথচ আপনার আয় কম। এই রকম যদি আপনার রিজিকের তাঙ্গি থাকে, অভাব থাকে, অনটন থাকে, তাহলে আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই দোয়াটি ঘরে বসে বসে আপনি মাত্র 100 বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন থেকে আপনার কারোবারে, আপনার রোজগারে, আপনার চাষে আল্লাহ রাব্বুল আলামিন উন্নতির ফয়সালা করে দেবেন, বরকতের দরজা তিনি খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ব্যবসা নিয়ে, কারোবার নিয়ে, রোজগার নিয়ে আর আপনাকে অত চিন্তা করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিককে তিনি ডবল করে দেবেন। যত দিন যাবে আপনার উন্নতি, বরকত বৃদ্ধি হতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান, খুবই কার্যকর, উপকারী এই দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত আপনি যদি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে উন্নতির সাথে সাথে যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। যে হাজত, যে প্রয়োজন আপনার সামনে রয়েছে, সেই হাজত, সেই প্রয়োজনকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। যদি টাকার প্রয়োজন হয়, অনেক টাকার প্রয়োজন, কিন্তু সেই প্রয়োজন আপনি পূরণ করবেন কি করে? প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে ইখলাস নিয়ে, বিশ্বাস নিয়ে এই দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ যত টাকার প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই ফজিলতপূর্ণ এই দোয়া। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সকাল হয় তখন এই পৃথিবীর সমস্ত পক্ষীকুল, পাখিরা তারা উড়ে চলে যায়, অর্থাৎ নিজের বাসা হতে তারা উড়ে চলে যায়। যখন তারা বাসা হতে বার হয় তখন তারা থাকে ক্ষুধার্ত।
মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পক্ষীকুল, এই পাখিরা যখন তারা বাসায় ফেরে, অর্থাৎ সন্ধ্যার সময় বৈকালে, তখন তাদের উদর ভর্তি থাকে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদরকে ভর্তি করে দেন, তাদের পর্যাপ্ত রিজিক আল্লাহ পাক দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবারা, এই সমস্ত পাখিরা আল্লাহর ওপরে ভরসা করে তারা বেরিয়ে পড়ে, আর আল্লাহ পাকের ওপরে ভরসা করার কারণে আল্লাহ পাক সন্ধ্যা হওয়ার পূর্বেই তাদের পর্যাপ্ত রিজিক আল্লাহ পাক দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটা শুধু একদিন নয়, প্রত্যেক দিন তারা আল্লাহ পাকের ওপরে ভরসা করে, আর আল্লাহ পাক প্রত্যেক দিন এই ফয়সালা করে দেন, অর্থাৎ তারা পর্যাপ্ত রিজিক লাভ করে নেয় এবং উদর ভর্তি করে তারা নিজেদের বাসায় ফেরে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি বড় শিক্ষা দিয়ে দিলেন যে হে পৃথিবীর মানুষেরা, তোমরাও যদি আল্লাহ পাকের ওপরে তাওয়াক্কুল করো, ভরসা করো, তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের ফয়সালা করে দেবে। তোমাদের জিন্দেগিতে, তোমাদের সংসারে কোনোদিন আজীবন অভাব অনটন এবং রিজিকের সংকীর্ণতা আসবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য বরকতের দরজা তিনি খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে দোয়াটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি যদি 100 বার ঘরে বসে বসে পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরে তাওয়াক্কুল করার সিফাত, গুণ আল্লাহ পাক সৃষ্টি করে দেবেন। অর্থাৎ আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জাত এবং সিফাতের ওপর, তিনার গুণাবলীর ওপর ভরসা করার গুণ আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই সিফাতের কারণে, এই গুণের কারণে আল্লাহ পাক আপনার জিন্দেগিতে রিজিককে তিনি বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। হার সমস্যার সমাধান হবে এই একটি দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান, খুবই কার্যকর এই দোয়া। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি এবং ওই মূল্যবান দোয়াটি আমরা কিভাবে পড়ব, কোন নিয়মে পড়ব, আমরা বিস্তারিত আজকের ভিডিও থেকেই জেনে নেই। প্রিয় দর্শক, আপনি যখন এই দোয়াটি পড়বেন দিনে অথবা রাতে, যখনই আপনি সময় পাবেন তখনই আপনি দোয়াটি পড়তে পারেন।
তো প্রিয় দর্শক, আপনি যখন এই মূল্যবান দোয়াটি পাঠ করবেন, সর্বপ্রথম আপনি ইমানে মুফাসসাল একবার পাঠ করবেন। ইমানে মুফাসসাল, প্রিয় দর্শক, ইমানে মুফাসসাল হচ্ছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। প্রিয় দর্শক, ইমানে মুফাসসালটা এর বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই উচ্চারণটা দেখে দেখে পড়ে নেবেন। আর যদি মুখস্থ থাকে আলহামদুলিল্লাহ খুবই উত্তম। আপনারা কমসে কম একবার ইমানে মুফাসসালটা ইখলাসের সহিত, আন্তরিকতার সহিত, অত্যন্ত মনোযোগী হয়ে ধ্যান আল্লাহ পাকের উপরে রেখে আপনারা একবার পাঠ করবেন। ইনশাআল্লাহ এই ইমানে মুফাসসাল পাঠ করার সাথে সাথে আপনার আকীদা, আপনার ঈমান সহি হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর আপনি এই মূল্যবান দোয়াটি 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি 100 বার পাঠ করবেন। তাওয়াক্কালতু আলাল্লাহ এর মতলব হচ্ছে হে আল্লাহ, আমি তোমার ওপর ভরসা করলাম। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পড়তে বলেছেন। হাদিস শরীফের মধ্যে এই দোয়াটি বর্ণিত হয়েছে। তাওয়াক্কালতু আলাল্লাহ, হে আল্লাহ আমি তোমার উপরে ভরসা করলাম। এর মতলব হচ্ছে হে আল্লাহ, তুমি আমার সব কিছুর জন্য, হাজত প্রয়োজনের জন্য তুমি যথেষ্ট হয়ে যাও। ইনশাআল্লাহ দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সব বিষয়ে যথেষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি প্রথমে ইমানে মুফাসসাল পড়বেন, তারপর এই মূল্যবান দোয়াটি 100 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ জীবনে আর কোনোদিন রিজিকের তাঙ্গি থাকবে না। ইনশাআল্লাহ দৌলত সম্পদ দিয়ে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হার হাজত প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।